Nabanita Gaan Galpo চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ আমি শোনাব Ashapurna Devi র লেখা একটি ছোট গল্প, নাম রহস্যের সন্ধানে। বাবার নতুন কেনা এই পুরনো বাড়িটায় এসে বাসুর ভারী স্ফূর্তি হলো। এটা মোটেই তাদের রেল কোয়ার্টারের বাড়ির মতো ঝাড়া ঝাপটা হালকা পাতলা নয়, বেশ কেমন ভারী ভুরি আর আলো অন্ধকারে মেশানো। জায়গায় জায়গায় কেমন লুকোচুরি খেলার মতো হঠাৎ একটা সরু প্যাসেজ, হঠাৎ তার গা দিয়ে ছোট্ট একটা কোনাচে ঘর, সিঁড়ির চাতাল দিয়ে বেরিয়ে পড়ে আচমকা একটা বারান্দা। আর সব থেকে মজার, এখানে সেখানে এক একটা দেয়াল আলমারি, ছোট বড় নানান মাপের। পুরনো পুরনো সেই আলমারিগুলো খুললেই কেমন একটা চাপা চাপা ভ্যাপসা ভ্যাপসা গন্ধ ছড়িয়ে পড়ে। বাসুর দারুণ ভালো লাগে, যেন এর মধ্যে কি একটা রহস্য লুকিয়েছিল, আগের মালিকরা সেটা নিয়ে চলে গেছে। ভিতরের দেওয়ালগুলো তাই বোবা মুখ করে ক্ষুণ্ণ হয়ে বসে আছে। একটা আলমারিতে তাকের মধ্যে খানিকটা কালির ছিটে, কেমন একটা ওষুধ ওষুধ গন্ধ। তার মানে এটাই ওরা এইসব ওষুধপত্র রাখত। দালানের তাকগুলোয় যে বই রাখত সেটা তার মেঝের দাগ দেখেই বোঝা যায়। ভাড়ার ঘরের দেওয়ালের কুলুঙ্গিতে নির্ঘাত কোনো ঠাকুরের মূর্তি থাকত, তা নইলে কুলুঙ্গির মাথায় ধূপের ধোঁয়ার দাগ কেন? বাসু এইসব ঘুরে ঘুরে দেখে আর বলে, আর বাসুর দিদি হাসে আর মাকে ডেকে ডেকে বলে, মা তোমার পুত্তরটি ভবিষ্যতে ডিটেকটিভ হবে, যা অবজারভেশন আর যা অনুমান শক্তি। বাসু অবশ্য তাতে দমে না, চিরদিনই তো বাসুকে ডাউন করাই দিদির জীবনের মূল লক্ষ্য। তাই দিদির কথায় কান না দিয়ে বাসু অভিযান চালিয়ে যায়। সেকেলে পুরনো বাড়ি, দুদিকে দেয়াল দেয়া সিঁড়ি, তাই সিঁড়ির তলাটা অন্ধকার ঘুটঘুটে। মা বলেন, আগের দিনে লোকে এই ঘরটাকে চোরা কুঠুরি বলতো। বাসু বলল, আগের দিনে যদি বলতো তাহলে এখন বললেই বা দোষ কি? মা হেসে ফেলে বললেন, চোরা কুঠুরি চিলে কোঠা কথাগুলো যেন বড্ড সেকেলে, আমার ঠাকুমা দিদিমারা বলতেন। বাসু গম্ভীরভাবে বলল, তোমার ঠাকুমা তার ঠাকুমা তার ঠাকুমা তো ভাতকে ভাত বলতেন, তুমিও তাই বলো কেন?
কিছুই হাসির কথা বলেনি বাসু, তবু বাসুর কথা শুনে বাড়ির শুদ্ধ লোকের হাসির কি ধুম। ওরে বাবা, ছেলের কি লজিকের জ্ঞান! ও বাসু, কালে কালে তুই উকিল হবি। এইসব বাজে কথাকে বাসু কেয়ার করে না যদিও। তার বাংলার মাস্টারমশাই বলেন, কারো সমালোচনায় লজ্জা পেয়ে কোনো কাজে পিছিয়ে যাওয়া ভীরুর লক্ষণ। লোকের কথায় ভয় পেলে মহৎ কাজ হবে না। কাজেই বাসু ওইসব ঠাট্টা ফাট্টায় লজ্জা না পেয়ে এই বাড়িটার রহস্য আবিষ্কারের মহৎ ব্রত নিয়ে খেটে যাচ্ছে। বাসু ছোটদের গোয়েন্দা গোকুল সেন বইটা পড়েছে। একটা ভীষণ পুরনো জমিদার বাড়ি ভাঙা হতে দেখা গেল, তার কড়িকাঠের খাঁজে খাঁজে চোরা কুলুঙ্গি আর তার মধ্যে রাশি রাশি সোনা। এই বাড়িটার কড়িকাঠগুলো ভারী ভারী আর যেন ঝুলে পড়া ঝুলে পড়া। কে বলতে পারে ওর অন্তরালে তেমন চোরা কুলুঙ্গি আছে কি না। ঘাড় উঁচু করে হাঁ করে তাকিয়ে তাকিয়ে দেখে বাসু, কোনোখানে সন্দেহজনক কিছু দেখা যাচ্ছে কিনা। কিন্তু দেখা গেলেই বা কি, বাসু নিজে তো আর মইয়ে উঠে পরীক্ষা করে দেখতে পারবে না। আর বড়দের বললে তারা তো হাসির তোড়েই বাসুকে উড়িয়ে দেবেন। কিন্তু এখন এখন কি হলো? এখন সকলের মুখ হাঁ, চোখ ছানা পড়া আর নাক রসপুলির মতো হয়ে গেল কি না। সিঁড়ির তলার ওই চোরা কুঠুরিতেই তো দেওয়ালে একটা আলমারি আবিষ্কার করে ফেলেছে বাসু। এখানে যে আগের লোকেরা থাকতো, তারা ডাই করে কয়লা ফেলে রাখতো, তার স্মৃতিচিহ্ন এখনও জ্বলজ্বল করছে। এমনকি কয়লার চাইও কিছু কিছু আছে। কিন্তু বাসুর মতো অবজারভেশন শক্তি না থাকলে কেউ ধরতেই পারতো না ওই কয়লা মাখা ময়লা দেয়ালের গায়ে একটা ছোট্ট কাটা খাঁজ আছে, আর তার মধ্যে একটা ক্যাশ বাক্স বসানো আছে। কয়লা ঢালা জায়গায় এমনিতে কারোর চোখই পড়তো না। বাসু কয়লার চাইগুলো সরিয়ে দেখেছিল বলেই না হঠাৎ বাক্স দেখেই বাসুর হাত পা ঠান্ডা, অথচ উল্লাসও আছে। তাই কাঁপা কাঁপা গলায় চেঁচিয়ে সেই দিদিকেই ডেকে ওঠে, যে দিদির জীবনের লক্ষ্য বাসুকে ডাউন করা। কিন্তু উপায় কি, দিদি ছাড়া বাসুর সুখ দুঃখের ভাগিদার হতে আসছে কে? বাসুর দিদি ডাক শুনেই দিদি দূর দাঁড়িয়ে নেমে আসতে আসতে বলল, হলোটা কি, বিছে কামড়েছে নিশ্চয়ই? কামড়াবেই তো, খেলবার আর জায়গা পায়নি। কিন্তু দিদি এসে থমকে দাঁড়ালো। বাসু দিব্যি জলজ্যান্ত দাঁড়িয়ে, তবে বাসুর চোখ দুটো গোল আলুর মতো আর মাথার চুল সজারুর কাঁটার মতো। দিদি আসতেই বাসু নীরবে শুধু আঙুল বাড়িয়ে দেখালো।
কি ও? দেখ না। বাক্স? হুম। কিসের বাক্স? ভগবান জানেন। এই জায়গায় বাক্স কেন? দিদি ভয় ভয় গলায় বলে, টাকা কড়ি লুকানো নেই তো? যারা ছিল যাবার সময় হয়তো ভুলে গেছে। বাসু গম্ভীরভাবে বলল, টাকা কড়ি কেউ ভুলে যায়? হয়তো বাড়িতে আগুন লেগেছিল তাই তাড়াতাড়ি। দূর, আগুন লাগলে তো পরে আবার ফিরে আসবে। তাছাড়া কই, কোথায় আগুন লেগেছিল? বাড়িতে তো দাগ নেই। দিদি, তাহলে বোধহয় ভূমিকম্প। মোটেই না, তাতেও পরে চলে আসবে লোকে। তবে বোধহয় ডাকাত পড়েছিল দিদি, ওরা ভয় পালিয়ে গেছে, আর কখনো আসেনি। দিদি বলে, তা হতে পারে, কিন্তু ডাকাতরা কি তন্ন তন্ন করে না দেখে ছাড়তো? ওরা তো শুনেছি বালিশ ছিঁড়ে তুলো বার করে দেখে। দিদি ঠিক বলেছিস, যে রেখেছিল সে বোধহয় হঠাৎ মরে গেছে, কাউকে বলে যেতে পারেনি। দিদি মহল্লাসে বলে, ঠিক ঠিক বলেছিস, তোর বুদ্ধি আছে। এই প্রথম দিদি বাসুর বুদ্ধির তারিফ করল। কিন্তু বাক্সটা টানা যায় কি করে? খাঁজের মধ্যে যে আটা, বাসুর অসাধ্য। দিদি তুই পারবি? উহু, আমার বাবা ভয় করছে যদি পিছনে সাপ টাপ থাকে। তবে তবে কি বৃন্দাবনকে ডেকে আনবো? ওর গায়ে তো খুব জোর। দিদি আসতে বলে, এই চুপ, চেঁচাস না, যদি অনেক সোনা টোনা থাকে বৃন্দাবন সবাইকে বলে বেড়াবে। তাহলে মাকে ডাকি, বলল বাসু। দিদি হেসে ওঠে, আহা রে, মার গায়ে কি জোর। তাহলে ছোটকা ছাড়া কোনো গতি নেই। ছোটকা, ইয়েস, ছোটকা মানেই তো সব চাটি খাওয়া, তবু উপায় কি? বাক্সটাকে তো টেনে বার করতে হবে। ছুটির দুপুরে বাবা নিদ্রামগ্ন, কাকা বইমগ্ন। বাসু গিয়ে বলে, ছোটকা আবিষ্কার। আবিষ্কার? ছোটকা হেসে উঠে বলে, কি সব বাজে কথা বলিস। বাজে কথা নয়, চলো দেখাবো তোমাকে, চোরা কুঠুরিতে বাক্স আছে। বাক্স? কার বাক্স? বাড়িটা যাদের ছিল তাদেরই নিশ্চয়ই। কিসের বাক্স? আহ, তুমি চলোই না। কাকার হাত ধরে টান মারে বাসু। অগত্যা যেতেই হয় কাকাকে। গিয়েই কিন্তু কাকার মুখ গম্ভীর। খবরদার, কেউ হাত দিও না, বাবাকে ডাকো। দিদি ভয় পেয়ে ছুটে যায় বাবাকে ডাকতে। কি রে বাবা, ভৌতিক বাক্স নাকি সাপখোপ আছে? বাবা আসেন, মা আসেন এবং তারা বীজ বীজ করে যা বলা বলি করতে থাকেন তার থেকে এইটুকু বুঝতে পারে বাসু, এই বাক্সয় কারো হাত দেওয়া হবে না, পুলিশকে খবর দিতে হবে, তারা নিয়ে গিয়ে থানায় জমা দেবে।
শুনে বাসু ভ্যাঁ করে প্রায় কেঁদেই ফেলে। এত কষ্ট হয় বাসুর, পুলিশ এসে নিয়ে যাবে, থানায় জমা দেবে, বাসুরা নিজে মজা করে খুলে দেখতে পারবে না কেন? আমরা কি চোর? কাকা বলল, চোর নই, কিন্তু এই পরের বাক্সর মালটি নিতে গেলেই চোর হয়ে যাব। আইন হচ্ছে এরকম, গুপ্ত ধন টন পেলে তা পুলিশের হাতে তুলে দিতে হয়। আর কি করা, বাবা থানায় ফোন করেন, পুলিশ আসে জনাতিনেক। তারা অন্ধকারে হেঁট হয়ে টর্চ জেলে ব্যাপারটা দেখে নেয়, তারপর জেরা করতে থাকে। কবে কেনা হয়েছে এই বাড়ি, কার কাছ থেকে কেনা হয়েছে, তারা কোথায় থাকে, ইত্যাদি ইত্যাদি। পুলিশরা নাক কুঁচকে হ্যাঁচ করে এক টান মেরে বাক্সটাকে বার করে আলোয় নিয়ে এলো। টানের চোটে দেয়ালের বাসি চাপড়া খসে পড়ল খানিকটা। দিদি ফিস ফিস করে বলল, এই বাসু, বাবাকে বল না ওরা নিয়ে যাবার আগে একবার অন্তত আমাদের দেখিয়ে যাক। বাসু বেজার মুখ করে বলল, দেখিয়ে আর কি হবে, যা আছে তা তো নিয়েই চলে যাবে। আশ্চর্য, ছোটকার এই নিষ্ঠুরতা কোনো মানে হয়? তা বাসুকে আর বলতে হলো না, দেখা যায় ওরা খোলবারই চেষ্টা করছে। এমনি খুলতে না পেরে, চাবি আছে? চাবি? আমরা চাবি কোথায় পাবো? ছোটকা বেশ রাগের গলায় বলে, বাক্সের হিস্ট্রি জানাইনি আপনাদের? হুঁ, তা একটা ইয়ে টিয়ে কিছু দিন, চার দিয়ে খুলে ফেলার মতো। শুনে সকলেই উত্তেজিত। এতক্ষণে যেন একটা ঘোরালো রহস্যের সূচনা দেখা দিয়েছে। সকলেই চঞ্চল হয়ে ইয়ে টিয়ে খুঁজতে ছোটে। মা নিয়ে আসেন একখানা লম্বা খুন্তি, ছোটকা একখানা খুদে বাটালি, দিদি একটা পেন্সিল কাটা ছুরি আর বাসু একখানা পুরনো ব্লেড। পুলিশ ইন্সপেক্টর ওগুলোর দিকে একটু অবহেলার দৃষ্টিতে তাকিয়ে এদিকে ওদিকে দৃষ্টিপাত করে নিজেই সংগ্রহ করে নেন একখানা কয়লা ভাঙা হাতুড়ি। ঢাই করে বসিয়ে দেন ডালার ওপরে। চমকে ওঠে সবাই। মা বলেন, ঠিক জানি না বাবা, ভিতরে ঠাকুর টাকুর নেই তো? বাবা বললেন, মাথা খারাপ, লোকে ঠাকুর রাখতে আসে, চোরাই মাল বলেই মনে হচ্ছে। বোধহয় বাড়ির কোনো চাকর টাকর নিয়ে লুকিয়ে রেখেছিল, তারপর আর সরাতে সুবিধে পায়নি। দিদি বলে, আমার মনে হচ্ছে কোনো গুপ্তধনের ব্যাপারে ম্যাপ ট্যাপ আছে। সেই যে গল্পটা মা একদিন বলেছিল না, মনে আছে, একটা ছোট্ট ছড়ার মধ্যে গুপ্তধনের ঠিকানা। কিন্তু আবার হাতুড়ির প্রচণ্ড ঘা পড়ল ঠাঁই ঠাঁই, আর সঙ্গে সঙ্গে বাক্সের ডালা ছিটকে উঠে পড়ল। আর তারপর পুলিশ সাহেব নিজেই লাফিয়ে ছিটকে উঠলেন।
সকলের মুখে একই কথা, এই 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 রে বাবা, আরে আরে কি সর্বনাশ! লম্ফঝম্পর ব্যাপার শুরু হয়ে যায়। বাক্স খোলা মাত্র ডজন ডজন নেংটি ইঁদুর বেরিয়ে পড়ে ঝুটোপুটি লাগিয়ে দিয়েছে। কে জানে কতদিন ধরে পুত্র পৌত্রাদি সমেত রাজ্য বিস্তার করে ভোগ দখল করে আসছে। কিন্তু খাচ্ছিল কি, না খেয়ে তো বাঁচতে পারে না, আর বংশেরা তো বারবারন্ত হতে পারে না, তাছাড়া হাওয়া বাতাসেরও তো দরকার। তা দেখা গেল সেই ব্যবস্থা ওরা নিজেরাই করে নিয়েছে। ইঁদুর হলেও ওরা মানুষের থেকে কম বুদ্ধিমান নয়। ওদের মধ্যেও ছুতোর আছে, মিস্ত্রি আছে, ইঞ্জিনিয়ার আছে। বাক্সের দেওয়ালে দিব্যি দরজা জানলা বানিয়ে নিয়েছে। আর খাওয়া, দেখা গেল বাক্সের মালিক এদের 7 পুরুষের বসে খাওয়ার ব্যবস্থা করে গেছেন। এতকাল ধরে খেয়ে দেয়েও এখনও যা রয়েছে তার কম নয়। কে জানে ওই কুচি কাগজের রাশি কোনো উইলের অথবা দলিলের নাকি কোনো গুপ্তধন আবিষ্কারের নকশা। পুলিশ যদি নিয়ে গিয়ে ফরেন্সিক ল্যাবরেটরিতে গিয়ে দিয়ে দিত তাহলে রহস্য উদ্ঘাটন হতো, কিন্তু পুলিশ প্রভুরা সেদিক দিয়ে গেলেন না। বেজায় বিরক্ত মুখে সকলের দিকে একটু জ্বলন্ত দৃষ্টিতে তাকিয়ে গট গট করে বেরিয়ে গেলেন। শেষ হলো গল্প রহস্যের সন্ধানে।